পৃষ্ঠা একশো ছাপ্পান্ন, দৃশ্য তিন। নেপথ্য থেকে রিকশার টুংটুং শব্দ ও মিহিরের গলার আওয়াজ শোনা যায়। হ্যাঁ হ্যাঁ, এই বাড়িটাই তো, দাঁড়াও দাঁড়াও। আলো জ্বললে দেখা যায় দুহাতে দুটো সুটকেস, কাঁধে বড় একটা ঝোলানো ব্যাগ নিয়ে মিহির ঘরে ঢুকছে। পিছনে পিছনে তার ছাত্র মন্টু। মিহির, তোমাদের এই ঘরটা কিন্তু চমৎকার, আমার বেশ পছন্দ হয়েছে। বাহ, এই ড্রেসিং টেবিলটা তো খুব সুন্দর, বোঝাই যাচ্ছে অনেক আগেকার, কিন্তু কি ঝকঝকে কাঁচ, আর বুককেসটাও তো ভারী কাজের দেখছি। মিহির তার ব্যাগ থেকে কিছু বই নিয়ে বুককেসে সাজিয়ে রাখে। হঠাৎ একটা টেবিল আর দুদিকে দুটো চেয়ার দেখে বলে ওঠে, আচ্ছা মন্টু, এই ঘরেই তো তুমি পড়বে তাই না? মন্টু, হ্যাঁ স্যার, আমি তবে আমার বইপত্র নিয়ে আসি। পৃষ্ঠা একশো সাতান্ন। মিহির, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। হঠাৎ ঘরের কোণে থাকা একটা খাটের দিকে মিহিরের চোখ চলে যায়। চমৎকার গদি আটা, তার উপরে তোষক, তার উপরে পাতা রয়েছে সদ্য পাট ভাঙা একটা চাদর। মিহির অভিভূত হয়ে যায়, আপন মনে বলতে থাকে, ভারী ভদ্রলোকেরা। না কেবল ভদ্র বললে এদের অপমান করা হয়, যথার্থই এরা মহৎ লোক। মিহির আনন্দে একবার বিছানায় গড়িয়ে নেয়, আহ কি নরম, আজ খুব আরামে ঘুমোনো যাবে। খেয়ে দেই তো এসেছি, আজ আর কোনো কাজ নয়, এমনকি মন্টুকেও তেমন পড়ানো নয়, আজ খালি ঘুম, তোফা একটা ঘুম বেলা আটটা পর্যন্ত। মন্টু ঘরে ঢোকে বই খাতা নিয়ে, এসো মন্টু, খাটে বসে পড়াই। মন্টু, না স্যার, আমি ও খাটে বসবো না। মিহির অবাক হয়ে, কেন, এমন সুন্দর খাট? মন্টু মাথা চুলকে, না মানে আপনি তো মাস্টার মশাই গুরুজন, আপনার বিছানায় কি পা ঠেকাতে আছে আমার? বাবা বারণ করেছেন। মিহির ক্ষুণ্ণ হয়ে, ও তাই, তাহলে চলো চেয়ারেই বসি গে। কিন্তু যাই বলো, বেশ বিছানাটি তোমাদের ভারী নরম, খুব আরাম হবে ঘুমিয়ে। দেখি তোমার বই। মন্টু একটা বই এগিয়ে দেয়। মিহির বইটি খুলে বলে, dot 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 beans, B E A N S, beans মানে জানো? মন্টু ঘাড় নাড়ে, জানে না। মিহির, বিনস মানে বরবটি, বরবটি একরকম সবজি, আমরা রান্না করে খাই। বিনস দিয়ে একটা সেন্টেন্স তৈরি করো তো দেখি। মন্টু ঘাড় নেড়ে জানায় সে পারবে, তারপর অনেক ভেবে বলে, I had been there.
মিহির অবাক হয়ে, সে আবার কি? মনে মনে বলে, উহ, এতক্ষণে বুঝতে পারছি কেন সব মাস্টার পালিয়ে যায়, গবাকান্ত বলে গবাকান্ত। মরিয়া হয়ে মিহির বলে ওঠে, তার মানে কি হলো? মন্টু, তার মানে তো খুব সোজা স্যার, আপনি বুঝতে পারছেন না, সেখানে আমার বরবটি ছিল। I had been there, আমার ছিল বরবটি সেখানে, সেইটাই ঘুরিয়ে ভালো বাংলায় হবে সেখানে আমার। মিহির, থামো থামো, আর ব্যাখ্যা করতে হবে না তোমাকে। I had been there মানে আমি সেখানে ছিলাম। মন্টু অবাক হয়ে, তবে যে আপনি বললেন বিন মানে বরবটি, তাহলে আমি সেখানে বরবটি ছিলাম বলুন? মিহির বিরক্ত হয়ে মনে মনে বলে, খুব সম্ভব তাই ছিলে তুমি। উচ্চ ঈশ্বরে বলে, বিই এ এন বিন আর বিই ই এন বিন কি এক জিনিস হলো? বানানে তফাৎ দেখছো না? বিই ই এন হলো বিই ধাতুর ফর্ম। মন্টু তাকে থামিয়ে দেয়, বলে, মন্টু, হ্যাঁ হ্যাঁ বুঝেছি স্যার, বুঝেছি, আর বলতে হবে না। অর্থাৎ কি না এ বিন বিই ই এন হলো মৌমাছির চেহারা, বি মানে মৌমাছি আর ফর্ম মানে চেহারা, আমি জানি। মিহির বিস্মিত হয়ে, জানো তুমি? মন্টু, হ্যাঁ আজ সকালেই জেনেছি। আপনি চলে যাবার পর বাবা বললেন তোর নতুন মাস্টার মশাইয়ের বেশ ফর্ম, তখনই জেনে নিলাম। মিহির, আমার চেহারা মৌমাছির মতো জানতাম না তো, কিন্তু সে কথা থাক, যে বিনস মানে বরবটি তা দিয়ে সেন্টেন্স হবে এই রকম, পেজেন্টস গ্রো বিনস, অর্থাৎ চাষিরা বরবটি উৎপন্ন করে, বরবটি চাষ করে, বরবটি ফলায়। বুঝলে এবার হাঁদারাম? মন্টু ঘাড় নেড়ে বোঝায় সে বুঝেছে। মিহির, অতটা ঘাড় নেড়ো না, ভেঙে যেতে পারে, তোমার তো আর মৌমাছির চেহারা নয় আমার মতন। বেশ বুঝেছই যদি, এইরকম আর একটা সেন্টেন্স বানাও তো দেখি বিনস দিয়ে। অনেকক্ষণ ধরে মন্টুর মুখ নড়ে, মুখ ফুটে কিছু বার হয় না। মিহির হতাশ হয়ে পড়ে, পারলে না? এই ধরো যেমন আওয়ার কুক কুক বিনস, আমাদের ঠাকুর বরবটি রাঁধে। এখানে তুমি কুক কথাটা দুরকম ব্যবহার পাচ্ছ, একটা নাউন আর একটা ভার্ব। আচ্ছা আর একটা সেন্টেন্স তৈরি করো তো দেখি। পৃষ্ঠা একশো আটান্ন।
একশো সাতান্ন পৃষ্ঠা একটা ছবি আছে, একটা ঘরে জানলার ধারে একটা টেবিল পাতা, আর একদিকে একজন যুবক বসে আছেন, আর একদিকে একটি কিশোর বসে আছে, টেবিলের ওপর বই রাখা, মুখোমুখি বসে আছে। পৃষ্ঠা একশো আটান্ন। মন্টু চটপট বলে, we are all human beings. Mihir, হ্যাঁ বলো কি, আমরা সবাই মানুষ বরবটি? বরবটি মানুষ? মন্টু, কেন, বাবাকে তো অনেকবার বলতে শুনেছি যে হিউম্যান বিনস। মিহির মাথায় হাত দিয়ে বসে থাকে, স্বগতোক্তির ঢঙে বলে চলে। মিহির, দিনের পর দিন, মাসের পর মাস এই ছেলেকেই পড়াতে হবে আমাকে। ওহ, এই জন্যই তাহলে মাস্টাররা টিকতে পারে না। কি করে টিকবে? পড়াতে আসে, কুস্তি করতে তো আসে না। রোজ যদি এরকম ধস্তাধস্তি করে দুবেলা ওকে পড়াতে হয়, তাহলেই তো গেছি। আমাকেও পালাতে হবে কোনোদিন এই টিউশনির মায়া ছেড়ে, পাঁচশো টাকার মায়া কাটিয়ে নরম গদির আরাম ফেলে। হঠাৎ মন্টু বলে ওঠে, মন্টু, বেতন নিবারক বিছানার ইংরেজি কি হবে স্যার? মিহির, অ্যাঁ, বেতন নিবারক বিছানা আবার কি? মন্টু, সে একটা জিনিস, বলুন না, ওর ইংরেজিটা জেনে রাখা দরকার। মিহির, ওরকম কোনো জিনিস হতেই পারে না। মন্টু, হতে পারে না কি, হয়ে রয়েছে। তাহলে আপনি জানেন না তো ওর ইংরেজিটা, সেই কথা বলুন। ওর ইংরেজি হবে pay, P A Y pay, saving, S A V I N G, bed. Montu মনে মনে বলে, আচ্ছা, সেভিং মানে তো কামানো, ছোট্টরাম আমাদের চাকর, সে বেতন কামায়, বেতন নিবারকে শোয় না তো সে। তাকে অনেকবার অনেক করে বলা হয়েছে, কিন্তু কিছুতেই সে শোয় না। সেই জন্যই তো এই চাকরটা টিকে গেল আমাদের, বাবা ভারী দুঃখ করেন তাই। মিহির, তাহলে মন্টু আজ এই পর্যন্তই থাক, আজকের মতন তোমার ছুটি। মন্টু ঘাড় নেড়ে সম্মতি জানায়, বইপত্র ফেলে রেখে ছুটে বেরিয়ে যায়। মিহির আলো নিভিয়ে বিছানায় গা এলিয়ে দেয়। হঠাৎ যেন গায়ে হাজার ছুঁচ একসঙ্গে ফুটে যাওয়ার যন্ত্রণায় তীব্র আর্তনাদ করে ওঠে মিহির। আলো জ্বালায়। মিহির, সর্বনাশ, এ যে কাতারে কাতারে ছাড় পোকা, হাজার হাজার লাখ লাখ গুণে শেষ করা যাবে না, শুধুই ছাড় পোকা। ওহ, এই জন্যই মন্টু বলছিল বেতন নিবারক বিছানা। এতক্ষণে বুঝেছি কেন এই বাড়িতে মাস্টার টেকে না।
মিহির চাদর সরিয়ে তোষকে থিকথিকে ছারপোকা দেখতে পায়, হতাশ হয়ে চেয়ারে বসে পড়ে এবং একসময় ঘুমিয়ে পড়ে। এখানে একটি ছবি দেয়া আছে, একটি ঘরের একপাশে একটা সিঙ্গেল খাট রয়েছে, তার সামনে একজন যুবক কোমরে হাত দিয়ে অবাক হয়ে তাকিয়ে আছে। দৃশ্য চার। সকালবেলা মিহির চেয়ারে বসে, মন্টুর বাবা ঘরে ঢোকেন। ভদ্রলোক, গুড মর্নিং, বেশ ঘুম হয়েছিল রাত্রে? মিহির, খাসা, অমন বিছানায় ঘুম হবে না, বলেন কি আপনি? ভদ্রলোক অত্যন্ত অবাক হয়ে, বেশ বেশ, ঘুম হলেই ভালো, জীবনের সেরা বিলাসই তো হলো ঘুম। মন্টু ঘরে ঢুকে আসে, ঢুকেই বলে, মন্টু, আর বেসন হলো বেগুনি, তাই না বাবা? ভদ্রলোক মিহিরের দিকে তাকিয়ে, তা তোমার ঘুমটা বোধ হয় বেশ জমাট, ঘুমিয়ে আয়েশ পাও খুব। মিহির, আগে সে কথা আর বলবেন না, একবার আমি ঘুমিয়ে ঘুমিয়ে পাশের বাড়ি চলে গেছিলাম, কিন্তু মোটেই তা টের পাইনি। ভদ্রলোক, বলো কি? মিহির, আমাদের বাড়ি বর্ধমানে, শুনেছেন বোধ হয়, সেখানে বেজায় মশা, মশারি না খাটিয়ে শোবার জোটই নেই। একদিন পাশের বাড়িতে খুব দরকারে ডেকেছিল আমাকে, কিন্তু ভুলে গেছিলাম কথাটা। যখন শুতে যাচ্ছি তখন মনে পড়লো, কিন্তু তখন অনেক রাত হয়ে গেছে, অত রাত্রে কে যায়, আর দরজা টরজা বন্ধ করে তারা শুয়েও পড়েছে ততক্ষণে। আমি করলাম কি, সে রাত্রে আর মশারি খাটালাম না। পরের দিন সকালে যখন ঘুম ভাঙলো মশাই, বলবো কি দেখি পাশের বাড়িতেই শুয়ে আছি। পৃষ্ঠা একশো উনষাট। ভদ্রলোক বিস্ময়ে, কিরকম? মিহির, মশাই টেনে নিয়ে গেছে মশাই, সেই জন্যই তো মশারি খাটাইনি। রাত বিরেতে অনায়াসে পাশের বাড়ি যাবার ওইটাই সহজ উপায় কি না? ভদ্রলোক মুষড়ে পড়ে, মশাতেই যখন কিছু করতে পারেনি তখন কিসে আর কি করবে তোমার, তুমি দেখছি টিকেই গেলে এখানে। মিহির, মশাই আমার একটা নিবেদন আছে, কিছু টাকা আমাকে আগাম দিতে হবে, ছাড় পোকার অর্ডার দেব। ভদ্রলোক, ছাড় পোকার অর্ডার কেন, তাতে আবার কি হবে? মিহির, ও আপনি জানেন না বুঝি, ছাড় পোকার মতো এমন মস্তিষ্কের উপকারী মহৌষধি আর কিছুই নেই, মেমারি বাড়ায় খুব, বিলেতে ছাড় পোকার চাষ হয়, বিলেতে ছাড় পোকার চাষ হয় এই জন্যেই।
ওখানে তাই গাধা ছেলে একেবারেই নেই। তবে গাধা ছেলে আরো অনেক দেশেই আছে তো, তাদের কাজে লাগে। একটু থেমে, আমার এক বন্ধু তো এই ব্যবসাতেই লেগে পড়েছে। রেলগাড়ির ফাঁক ফোঁকর থেকে সব ছারপোকা সে টেনে বার করে নেয়। ভদ্রলোক, কিরকম কিরকম বিলেতে ছারপোকার চাষ হয়, দাম দিয়ে কেনে লোকে, আমদানি রপ্তানি হয়, তুমি জানো? আমি বেচতে পারি হাজার হাজার লাখ লাখ যত চাও। মিহির, বেচুন না, আমি সব কিনে নেব, আমার নিজের কাজে লাগবে। ছারপোকার রক্ত ব্রেনের ভারী উপকারী। একটা ছারপোকা ধরে নিয়ে এমনি করে মাথায় টিপে মারতে হয়। এই রকম হাজার হাজার লাখ লাখ ছারপোকার রক্তে এক ছটাক ব্রেন। বিএ পাশের সময় আমি নিজে পরীক্ষা করে দেখেছি। সারা বছর ফাঁকি দিয়েছি, ফেল না হয়ে আর যাই না। এমন সময় এক বিলেতি কাগজে ছারপোকার উপকারিতা পড়া গেল। অমনি সমস্ত বাসা খুঁজে যার বিছানায় যা ছারপোকা ছিল সব সদ্ব্যবহার করলাম। পরীক্ষা আর তখন মাত্র তিন দিন বাকি। তারপর যা ফল পেলাম নিজের চোখেই দেখুন। আমার কাছেই আছে সার্টিফিকেটটা। বিএ পাশ করলাম with distinction, first class with. Mihir তার সার্টিফিকেট ভদ্রলোকের সামনে মেলে ধরে। তার চোখ বিস্ময়ে ছানা বড়া। অস্ফুটে বলতে থাকেন ভদ্রলোক, সত্যিই তো একটা কথাও মিথ্যে নয়, পাস্ট উইথ ডিস্টিংশন লেখাই রয়েছে বটে। এমন জিনিস ছাড় পোকা কে জানতো গো? মিহিরকে, পয়সা খরচ করে তোমায় ছাড় পোকা কিনতে হবে না, তোমার বিছানাতেই রয়েছে হাজার হাজার লাখ লাখ যত চাও। তোমার ভয়ানক ঘুম বলে জানতে পারোনি। মিহির, আরে এতক্ষণ কেন বলেননি আমায়? অনেকখানি ব্রেন করে ফেলতাম। এবেলা আমার নেমন্তন্ন আছে ভবানীপুরে, এখনই বেরোতে হবে, নইলে এক্ষুনি। একটু থেমে, যাক দুপুরে ফিরেই ওগুলোর সদ্ব্যবহার করব, তারপরে পড়াতে বসবো মন্টুকে। মিহির বেরিয়ে যায়। পিতা পুত্র মুখোমুখি দাঁড়িয়ে একে অপরের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে। ভদ্রলোক, ছারপোকার সঙ্গে যে ব্রেনের সম্বন্ধ আছে অনেক দিনই একথা মনে হয়েছিল আমার। ছারপোকার ব্রেনটা একবার ভাব দেখি, অবাক হয়ে যাবি তুই। খুচ করে এসে কামড়েছে, তক্ষুনি উঠে দেশলাই জালো, আর পাবি না তাকে। কোথায় যে পালিয়েছে তার পাত্তাই নেই। মানুষ যে দেশলাই আবিষ্কার করেছে এ পর্যন্ত ওদের জানা। এটা কি কম ব্রেন? আর এই ব্রেন তো আছে ওদের রক্তেই, কেননা মাথা তো নেই, ওদের গায়েই ওদের সব ব্রেন। ঠিক বলেছে রে মিহির, তুই কি বলিস মন্টু? মন্টু, হ্যাঁ বাবা ঠিক তাই।
ভদ্রলোক, তারপর ছারপোকার সঙ্গে শিক্ষার সম্বন্ধ কম নয়। ছারপোকা বিস্তারের সঙ্গে সঙ্গে শিক্ষার বিস্তার ঘটে। ট্রামে, বাসে, সিনেমায় যেমন ছারপোকা বেড়েছে, তেমনি হু হু করে খবরের কাগজের কাটতি বেড়ে গেছে। এই সেদিন সিনেমায় আমাদের সামনেই দশ টাকার সিটে একটা কুলি বসেছিল। সে তো লেখাপড়া কিছুই জানে না, তবু পেতে বসার জন্য একটা খবরের কাগজ কিনে আনলো। তাতেও তো শিক্ষার বিস্তার হলো। ঘটনাটা তোর মনে পড়ে না মন্টু? মন্টু, হ্যাঁ বাবা। ভদ্রলোক, চল তবে এক কাজ করি গে, তোর মাস্টার মশাই ফেরার আগে আমরাই ছারপোকাগুলোর সদ্ব্যবহার করে ফেলি। ব্রেন তো তোরও দরকার আর আমারও, মেমারিটাও দিন দিন কেমন যেন কমে আসছে। সেদিন শ্যামবাবুকে মনে হলো গোবর্ধন বাবু, আর গোবর্ধন বাবুকে মনে হলো হারাধন কান্ত। এ তো ভালো কথা নয় রে মন্টু, কি বলিস তুই? মন্টু, হ্যাঁ বাবা। ভদ্রলোক, চল তাহলে। দুজনে বেরিয়ে যায় আলো নেভে। দৃশ্য পাঁচ। মিহির ক্লান্ত হয়ে ফিরে আসে, পেছন পেছন ঘরে ঢোকে মন্টু। মিহির একটা বিশ্রী গন্ধ পায়। মিহির নাক কুঁচকে, কোনো নতুন ধরনের এসেন্স টেসেন্স মেখেছ নাকি? ভারী অদ্ভুত একটা গন্ধ আসছে তোমার গা থেকে। পৃষ্ঠা একশো ষাট। মন্টু, গা থেকে না স্যার, মাথা থেকে। মিহির মুখ বেঁকিয়ে, কিসের গন্ধ? বেজায় খোসবাই দিচ্ছে তো। মন্টু উৎসাহের সঙ্গে, ছারপোকার। আপনি চলে যাবার পর বাবা আর আমি দুজনে মিলেই বেতন নিবারকে যত ছারপোকা ছিল সব শেষ করেছি। ছোট্টুরামকেও বলা হয়েছিল, কিন্তু সে ব্যাটা মোটেই ব্রেন চায় না, বলে বীরেন সে কেয়া কাম। আর একটাও ছারপোকা নেই আপনার বিছানায়। হি হি হি। মিহির চিৎকার করে লাফিয়ে ওঠে, বিছানায় গিয়ে পড়ে। মন্টু হতভম্ব হয়ে যায়। মন্টুর বাবা ছুটে আসেন। ভদ্রলোক, কি হয়েছে রে মন্টু, কি হলো? মন্টু, ছারপোকা নেই শুনে মাস্টারমশাই অজ্ঞান হয়ে গেছেন বাবা। ভদ্রলোক, তা তুই বলতে গেলি কেন ওকে? বারণ করলাম না তোকে? অতগুলি ছারপোকার ব্রেনের শোক, সে কি কম কথা? মন্টু, আমি কি করে জানবো যে উনি অমন করবেন? আমি প্রথমে কিছুই বলিনি, উনি কি করে যে গন্ধ পেলেন তা উনিই জানেন। মুখে জল ছিটলে জ্ঞান হয় শুনেছি, ছিটবো বাবা। মিহির তন্দ্রাচ্ছন্ন গলায়, হুম।
ভদ্রলোক, কাজ নেই, জ্ঞান হলে যদি কামড়ে দেয়, ওই দেখ বিড়বিড় করছে, চল কেটে পড়ি। দুজনের প্রস্থান। দৃশ্য ছয়। ঘড়িতে দেখা যায় সাড়ে আটটা বাজে। তৃপ্তির ঘুমের পর মিহির আড়মোড়া ভেঙে উঠে বসে, মুখে হাসি। নেপথ্যে যন্ত্রসঙ্গীতের মাধ্যমে হাস্যরসাত্মক সুর বেজে ওঠে। পর্দা নেমে আসে। উপসংহার। প্রকল্পটির রূপদান করতে গিয়ে আমি বিচিত্র অভিজ্ঞতা লাভ করেছি। এর মধ্যে দিয়ে সর্বজনপ্রিয় সাহিত্যিক শিবরাম চক্রবর্তীর প্রতি আমার অন্তরে শ্রদ্ধা জ্ঞাপন করে নিজেকে ধন্য মনে করেছি। গল্পের নাট্যরূপদান প্রকল্পটির কর্ম সম্পাদনে আমি গভীর তৃপ্তি লাভ করেছি। নাটক রচনা বিষয়ে আমার আগ্রহ আরও বাড়ল। সীমিত সময়কালের মধ্যে প্রকল্পটি সম্পূর্ণ করতে গিয়ে কিছু ত্রুটি থেকে যাওয়ায় আমি ক্ষমা প্রার্থী। আমার তত্ত্বাবধায়ক শিক্ষক মহাশয়, শিক্ষিকা মহাশয়ের নির্দেশ সহযোগিতা আমাকে প্রকল্পটি রূপায়ণে গভীরভাবে সক্রিয় করেছে। কৃতজ্ঞতা স্বীকার। শিবরাম চক্রবর্তীর মন্টুর মাস্টার গল্প অবলম্বনে শঠে ষাটঠং শিরোনামের প্রকল্পটি সার্থকভাবে রূপায়ণ করার ক্ষেত্রে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটি পদক্ষেপে আমার পাশে থেকে অকৃপণ সহযোগিতা ও পরামর্শ দান করেছেন আমাদের বিদ্যালয়ের বাংলার শিক্ষক শিক্ষিকা Shri oblique Shrimati oblique doctor dot dot dot. তার কাছে আমি বিশেষভাবে কৃতজ্ঞ। প্যারা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্ল্যাশ প্রধান শিক্ষিকা Shri Shrimati doctor dot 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 উপযুক্ত পরামর্শ দিয়ে আমার প্রকল্পটির রূপদানে ও অগ্রগতিতে যেভাবে সাহায্য করেছেন তার জন্য আমি বিনম্র চিত্তে তার প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিদ্যালয়ের বিভিন্ন শিক্ষাকর্মী এবং সহপাঠীরা প্রকল্পটি সম্পাদনে সাহায্য করায় তাদের কাছেও আমি কৃতজ্ঞ। এই প্রকল্পের কাজে সবসময় আমার পাশে থাকার জন্য আমি আমার বাবা মার প্রতি সশ্রদ্ধ কৃতজ্ঞতা জানাচ্ছি। বাঁদিকে ডট ডট ডট, তার নিচে ছাত্র অবলিক ছাত্রীর স্বাক্ষর, নিচে তারিখ। ডান দিকে ডট ডট ডট, শিক্ষক অবলিক শিক্ষিকার স্বাক্ষর, তার নিচে তারিখ। অধ্যায়টি এখানেই শেষ হলো। পড়া চলছে পরের ফাইলে। প্রকল্প তিন, গল্পের চিত্রনাট্য, পরশুরামের ভূষণ্ডির মাঠে গল্প অবলম্বনে ভূতের সংসার।